এর জন্য সম্মানিত প্রিয় লক্ষ্য করুন, সেই নামাজ পড়লে আপনার আমার ফায়দা কি হবে? সেই নামাজ পড়লে আপনার আমার জীবনে কতটুকুন লাভ হবে, কতটুকুন ফায়দা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মজলিস করতেছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথোপকথন করতেছেন, নসিহত করতেছেন। হঠাৎ করে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করে, নো প্রাণের সাহাবীরা শোনো শোনো, যদি তোমাদের কারো বাড়ির সম্মুখে যদি তোমাদের কারো বাড়ির সম্মুখে একটি কূপ অথবা একটি পুকুর যদি থাকে, আর সেই পুকুরের মধ্যে যদি আল্লাহর কোনো বান্দা দৈনিক পাঁচবার গোসল করে, সেই বান্দার শরীরের মধ্যে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে? উচ্চ আওয়াজ এখন থাকবে? যদি আল্লাহর কোন বান্দা দৈনিক পাঁচবার গোসল করে ময়লা অবশিষ্ট থাকবে না। ঠিক সেইভাবে জবাব দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ গো, দৈনিক পাঁচবার যদি আল্লাহর কোন গোলাম সেই ঝর্ণার মধ্যে পুকুরের মধ্যে গোসল করে ময়লা কোনো অবশিষ্ট থাকতে পারে না, থাকতে পারে না। রাসূলুল্লাহ জবাব দিয়ে, সাহাবীরা শোনো, আল্লাহর কোন বান্দা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, খুশু খুজুর সহিত বিনয় নম্রভাবে যদি আল্লাহর কোন বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহগুলোও এইভাবে ঝরাইয়া দেবে। আল্লাহু আকবার। বান্দার গুনাহগুলো এইভাবে ঝরাইয়া দেবে। নামাজ পড়লে বান্দার গুনাহ মিটে যায়, নামাজ পড়লে বান্দার গুনাহ ঝরে যায়। সুবহানাল্লাহ বলবেন না?